হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার বত্রিশ থেকে পঁয়ত্রিশ। কিং ন রাজেন্ন গোবিন্দ কিং ভোগৈর্জীবিত ন বা সে সামর্থ্যে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ ত ইমহ বস্তিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আচার্য পিতরা পুত্রস্থৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শলা সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তুমিচ্ছামি ঘনতোহপি মধুসূদন। ওপি ত্রিলোক্যরাজ্যস্য হেতু কিং নু মহীকৃতে নিহত্ত ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতি সাজ্জনার্দন। কিম মানে কি প্রয়োজন, ন মানে আমাদের, রাজ্যে ন রাজ্যে, গোবিন্দ হে কৃষ্ণ, কিম কি, ভোগৈ সুখ ভোগ, জীবিতে ন বেঁচে থেকে, বা অথবা, যে সাম যাদের অর্থে জন্য, কাঙ্ক্ষিতম আকাঙ্ক্ষিত, ন মানে আমাদের, রাজ্যম মানে রাজ্য, ভোগা ভোগসমূহ, সুখানি সমস্ত সুখ, চ মানে ও, তে মানে তারা সকলে, ইমে এই অবস্থিতা অবস্থিত, যুদ্ধে রণক্ষেত্রে, প্রাণাম প্রাণ, ত্যক্তা ত্যাগ করে, ধনানি ধনসম্পদ, চ মানে ও, আচার্যা আচার্যগণ, পিতর পিতৃব্যগণ, পুত্রা পুত্রগণ, তথা এবং, এব অবশ্যই, চ মানে ও, পিতামহ পিতামহগণ, মাতুলা মাতুলগণ, শ্বশুরা শ্বশুরগণ, পৌত্রা পৌত্রগণ, শ্যালা শালকগণ, সম্বন্ধিন কুটুম্বগণ, তথা এবং, এ তা নেই সমস্ত, ন মানে না, হন্তুম হত্যা করে, ইচ্ছামি ইচ্ছা করি, ঘ্নত হত হলে, অপি ও মধুসূদন হে মধু দৈত্য হন্তা শ্রীকৃষ্ণ, অপি এমনকি, ত্রৈলোক্য ত্রিভুবনে, রাজস্ব রাজ্যের জন্য, হেত মানে বিনিময়ে, কিম নু মানে কি আর কথা, মহিকৃতে পৃথিবীর জন্য, নিহত বধ করে, ধার্তরাষ্ট্রান ধৃতরাষ্ট্রের পুত্রগণের, ন মানে আমাদের, কা মানে কি, প্রীতি মানে সুখ, স্যাত হবে, জনার্দন হে সমস্ত জীবের পালনকর্তা।
হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য ও সুখ ভোগের কামনা, তারা সকলেই যখন দেখছি এই রণক্ষেত্রে আজ উপস্থিত, তখন আমাদের রাজ্যে কি প্রয়োজন? সুখভোগ বা জীবন ধারণের বা কি প্রয়োজন? হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন আমি তাদের হত্যা করতে চাইব কেন? এমনকি তারা যদি আমাকে বধ করেন, হে জনার্দন, হে জগতের এ জগতের কি কথা? এমনকি ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি সন্তোষী বা লাভ করব? তাৎপর্য। অর্জুন শ্রীকৃষ্ণকে গোবিন্দ নামে সম্বোধন করেছেন, যেহেতু শ্রীকৃষ্ণ গো অর্থাৎ গাভী ও ইন্দ্রিয়গুলিকে আনন্দ দান করেন। তা এই তাৎপর্যপূর্ণ নামের দ্বারা সম্বোধন করার মাধ্যমে অর্জুন ইঙ্গিতে জানালেন কিভাবে তার নিজের ইন্দ্রিয় তৃপ্ত হবে। কিন্তু গোবিন্দ নিজে আমাদের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করেন না। আমরা যদি গোবিন্দের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করি, তবে আমাদের ইন্দ্রিয়গুলি স্বয়ং তৃপ্ত হয়ে যায়। জাগতিকভাবে সকলেই তাদের নিজেদের ইন্দ্রিয়গুলি তৃপ্তি সাধন করতে চায় এবং তারা চায় ভগবান তাদের এই তৃপ্তি সাধনের সরবরাহকারী হন। যার যতটা ইন্দ্রিয় তৃপ্তি প্রাপ্য ভগবান তাকে তা দিয়ে থাকেন, কিন্তু তা বলে তার আগ্রাসী কামনা অনুসারে নয়, কিন্তু তার বিপরীত পন্থা অবলম্বন করে, অর্থাৎ নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির কথা না ভেবে যদি গোবিন্দের ইন্দ্রিয়ের সেবায় ব্রতী হওয়া যায়, তখন গোবিন্দের আশীর্বাদে জীবেদের সমস্ত বাসনাই চরিতার্থ হয়ে যায়। সমাজ ও পরিবারের প্রতি অর্জুনের গভীর মমতা কিছুটা তাদের প্রতি তার স্বাভাবিক করুণার প্রকাশ। তাই তিনি যুদ্ধ করতে নারাজ। প্রত্যেককেই তিনি নিজের ঐশ্বর্য তার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে দেখাতে চায়। কিন্তু অর্জুন আশঙ্কা করছিলেন যে যুদ্ধে তার সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব নিহত হবে এবং যুদ্ধ জয়ের জাগতিক জীবনের এক বিশেষ চিন্তাধারা, যুদ্ধ জয়ের পরে তার ঐশ্বর্য ভোগ করবার জন্য তার সঙ্গে আর কেউ থাকবে না। এটি জড়জাগতিক জীবনের এক বিশেষ চিন্তাধারা। অপ্রাকৃত অনুভূতি সম্পন্ন জীবন অবশ্য ভিন্ন ধরনের। ভগবত ভক্ত যেহেতু ভগবানকেই তৃপ্ত করতে চায়, তাই ভগবান চাইলে তিনি পৃথিবীর সব রকম ঐশ্বর্য ভগবানের সেবার জন্য গ্রহণ করতে কুণ্ঠিত হন না। ভগবান যখন চান না, তখন তিনি একটি কপদর্ক গ্রহণ করবেন করেন না। অর্জুন সেই যুদ্ধে তার আত্মীয় স্বজনদের হত্যা করতে চাননি।
এবং তাদের হত্যা করাটা যদি একান্তই প্রয়োজন ছিল, তবে তিনি চেয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের বিনাশ করুন। তখনও অবশ্য তিনি জানতেন না যে যুদ্ধক্ষেত্রে আসার পূর্বেই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় তারা সকলেই হত হয়েছিল এবং শ্রীকৃষ্ণের সেই ইচ্ছাকে রূপ দেবার জন্য তিনি ছিলেন কেবল একটি উপলক্ষ মাত্র। পরবর্তী অধ্যায়গুলিতে এই বিষয়টি উন্মোচিত হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুনের কোনো ইচ্ছাই ছিল না তার দুর্বৃত্ত জ্ঞাতিভ্রাতাদের উপর প্রতিশোধ নেবার, কিন্তু এটি ভগবানেরই পরিকল্পনা ছিল যে তারা সকলেই বিনাশপ্রাপ্ত হোক। ভগবানের ভক্ত কখনো অন্যায় আচরণকারী কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ হন না, কিন্তু ভগবানের ভক্তকে যে আঘাত দেয় ভগবান কখনোই সেই দুর্বৃত্তের অপরাধ সহ্য করেন না। ভগবানের শ্রীচরণে কোনো অপরাধ করলে ভগবান তা ক্ষমা করতে পারেন, কিন্তু তার ভক্তের প্রতি অন্যায় আচরণকারী কাউকেই ভগবান ক্ষমা করেন না। তাই অর্জুনও যদি তাদের ক্ষমা করতে চেয়েছিলেন, কিন্তু ভগবান সেই দুর্বৃত্তদের বিনাশ করতে দৃঢ় সংকল্প ছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।